এই পোত পবন, এই ঊর্ধ্ব গগন, এই পুষ্প কানন বলকার তারে, এই পাহাড় বাটাল জলরাশি ছল ছল, এই শস্য শ্যামল বলকার তারে। কারিয়া গমনে ফুল ফোটে কাননে, চাঁদ সীতারা নাচে দেখো গগনে। কারিয়া গমনে ফুল ফোটে কাননে, চাঁদ সীতারা নাচে দেখো গগনে। কার হাসিতে খুশি সারা বিশ্ববাসী, কার হাসিতে খুশি সারা বিশ্ববাসী, যামিনী হয় মধুর কার জাগরণে, এই পোত পবন। কার মধুর বাণী যেন কাউসারের পানি, কার কচি মুখে ঝরে শাহাদাতের বাণী। কারে মধুমাখা নাম নিয়ে পড়িলে দরুদ, কার মধুমাখা নাম নিয়ে পড়িলে দরুদ, কেটে যাবে সকল বাধা পেরেশানি। এই পোত পবন, এই ঊর্ধ্ব গগন, এই পুষ্প কানন বল কার তারে।